বাহিনীর প্রতি যে অন্যায় করা হলো তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। চলেন, আমি বলেছি তো একই পুলিশের এই পশ্চিমবাংলায় দুই রকম নিয়ম চলে কিনা দেখি।
সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
আপনি তো বললেন অন্যায় প্রতিবাদ করি, এই মহান জায়গায় মহান কথা আপনি কি করে বললেন? তাহলে অন্যায় প্রতিবাদ করতে গিয়ে আপনি কি একটা অন্যায় করলেন না? দেখাবো ভিডিও। নমস্কার, কেমন আছেন দাদা ভাইরা? আমি ভালো আছি আপনাদের সকলের আশীর্বাদ। কিন্তু পশ্চিমবাংলার থেকে এবং পশ্চিমবাংলায় আমরা জীবনযাপন করার দিকে কে কতটুকু ভালো আছে সেই প্রশ্নটা তুলে দিয়ে গেলাম পশ্চিমবাংলার জনগণের কাছে। যদি বলেন কি যে আপনি আমি এবং আমরা সবাই ভারতবাসী, এবার আমাদের সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য থাকতে হয় বর্ডারের দিক থেকে বিএসএফ এবং সেনাবাহিনী। আপৎকালীন ব্যাপারে যখন আমাদের বিপদ হয় তখন বিপদের সম্মুখে এসে সেনাবাহিনী আমাদের রক্ষা করে। কিন্তু এখানেই শেষ নয়, শেষের জায়গায় আপনাদের নিয়ে যেতে চলেছি। এই রাজ্যে সেনাবাহিনীর প্রতি যে অন্যায় হলো আর সেনাবাহিনীকে যে করে অপমান করা হলো, আমরা তো প্রশ্ন করে যাব সাধারণ জনগণ হয়ে যে এই রাজ্যে পুলিশের ভূমিকা দুই কিনা। যদি বলেন এই কথাটা কেন বলছেন, বলবো আপনাদের এবং দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব যে আমার কথা কতটুকু সঠিক বলতে পারছি এবং আপনাদের বোঝাতে পারছি। কারণ সেনাবাহিনী যখনই একটা অন্যায় করে, মানতে পারি অন্যায় করে, তার জন্য এইভাবে সেনাবাহিনীর প্রতি যে আক্রমণটা করা হলো এবং সেনাবাহিনীর প্রতি যে অন্যায় করা হলো তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। চলেন, আমি বলেছি তো একই পুলিশের এই পশ্চিমবাংলায় দুই রকম নিয়ম চলে কিনা দেখি। এক
গাড়িটি ফোর্ট উইলিয়ামের দিক থেকে আসছিল এবং পাসপোর্টের অফিসের দিকে যাচ্ছিল, সেই গাড়িকে কলকাতা পুলিশের ট্রাফিকের তরফ থেকে আটকানো হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি হেয়ার স্ট্রিট থানার পুলিশের একটি গাড়িও সে তারা পৌঁছেছে, যেটা অভিযোগ এই গাড়িটি ডেঞ্জারাস ড্রাইভিং করছিল এবং তার পেছনে, এই গাড়ির পেছনেই কলকাতা পুলিশের কমিশনারের গাড়ি ছিল এবং যেহেতু বিপজ্জনকভাবে রান করছিল গাড়িটি, সেই কারণে গাড়িটি আটকানো হয়েছে।
আমি বলেছিলাম আপনাদের যে কলকাতা পুলিশের একই পুলিশ নিয়ম দুই। যদি বলেন কি নিয়ম দুই, দেখাবো, দেখার অপেক্ষা করুন। কারণ আমরা জানি যে এখানে শাসকের রাজ চলে আর পুলিশ সব দিন মনে হয় নাকি শাসকের দলদাস। চলেন দেখাবো ভিডিওটা।
তৃণমূল বিধায়কের পাইলট কারের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। কিভাবে গোটা দুর্ঘটনাটি ঘটেছে আপনাদের জানিয়ে রাখি, ঘটকপুকুর থেকে সায়েন্স সিটি যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে শওকত মোল্লার কনভয়ের পাইলট কার ধাক্কা মারে, আর তারপর ঠিক কি হলো জানাবেন বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল,
কেন বলেছি জানেন তো? এই কারণে, কারণ আমি জানতে চাই কলকাতা পুলিশের কাছে যে যার মৃত্যু হয়ে গেল সে তো আর ফিরে আসবে না, কিন্তু এই ড্রাইভার নামে এই ড্রাইভারকে এখনো অ্যারেস্ট করা হয়েছে কিনা? যদি না হয় তা বাংলায় একজন সাধারণ জনগণ হয়ে প্রতিবাদ করতে পারি। সামান্য একটা নিয়ম ভাঙার জন্য যেখানে সেনাবাহিনী ছাড় পায় না, আর এই ড্রাইভার এখনো কেন অ্যারেস্ট হয় না? এবার আমিও বলবো এই গাড়ির সিকিউরিটি নিয়ম মনে হয় অতিবাহিত হয়ে গেছে, কারণ এর যে কাগজপত্র আছে সেটাও ঠিক নাই। চলেন আর একটু দেখে নি যে এই পরিবারের কান্নার।
তাদের কি বক্তব্য দেখুন।
কি করে গাড়ি মেরে চলে গেল, আমার হাজবেন্ডকে এনে দিতে বলো। আমি জানি না কিছু, আমার বাচ্চারা ওর বাবার অপেক্ষা দেখবে, ব্যাস আমার বাচ্চা।
মা অজ্ঞান হয়ে যাচ্ছে, মা অজ্ঞান হয়ে যাচ্ছে। আমরা কোনো কথা, আমরা শওকত মোল্লাকে এখানে চাই চাই, আর কোনো কথা নেই।
প্রকাশ করবে এবং তার চালককে কখন গ্রেপ্তার করা হবে? আপনারা আর্মির ক্ষেত্রে, ভারতীয় সেনার ক্ষেত্রে এতটা সক্রিয়, তৃণমূল বিধায়কের গাড়ি যেখানে দুর্ঘটনার কবলে একজন মারা গিয়েছে, সেই ক্ষেত্রে কি সিসিটিভি প্রকাশ করবেন আপনারা?
দেখুন, ওখানকার সিসিটিভি ফুটেজ আমি খতিয়ে দেখছি, যখন অ্যাভেলেবল হবে আমি ওটা প্রকাশ করব। সেকেন্ড আছে, এটা ফেটাল অ্যাক্সিডেন্ট আছে, এটা ফেটাল অ্যাক্সিডেন্টের ইনভেস্টিগেশন চলছে। এর যে তথ্য আছে ওটা আমি এখন দিচ্ছি না, বাট এটা লোকাল থানা যখন এটা ইনভেস্টিগেশন করছে তো তারপরে এটা তথ্য বেরিয়ে যাবে, এর নিয়ে আপনার চিন্তা করার কোনো বিষয় নেই।
বাহ, সুন্দর সুন্দর, এটাই পুলিশের বক্তব্য হওয়া উচিত। কারণ কি জানেন তো, শাসকের যে দলদাস পুলিশ, বোঝা গেল আর্মির ব্যাপারে সিসিটিভি ফুটেজ আপনি সংগ্রহ করে সাংবাদিক সম্মেলন করে দেখাতে পারছেন, আর একজন অটোমেটিক মৃত্যু হয়ে গেল, সেখানে আপনি কিছু জানবেন না, লোকাল থানার পরে ভাত দিয়ে দিলেন। এটা বাংলার মানুষ আর সহ্য করবে না। এই এক এক করে আপনাদের এই দুর্নীতি পর্দাফাঁস করে যাব আমরা সাধারণ জনগণ। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব তত।
Madam, when, sorry, sorry.